কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আটটি বিষয় গোপনে রাখার জন্য বলেছেন। আল্লাহ নিজেই আমাদেরকে, যে রব আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছে, ওই রব আমাদেরকে বলেছেন আমরা যেন আটটি বিষয় গোপনে রাখি। যে বিষয়গুলো গোপনে রাখার কথা সরাসরি রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। দেখুন, এখন যদি আপনি সেই বিষয়গুলোকে গোপনে না রেখে থাকেন, মানুষের কাছে প্রকাশ করে থাকেন, যে বিষয়গুলো রব্বুল আলামিন গোপনে রাখার কথা বলেছেন সেগুলোকে আপনি প্রকাশ করে ফেলেন, তাহলে আপনার জীবনে বলা মুসিবত নেমে আসবে। আপনার জীবনে দুর্দশা কখনো যাবে না, আপনার জীবনে সবসময় বিপদ লেগেই থাকবে। এজন্য প্রত্যেক নারী পুরুষের জানা থাকতে হবে, প্রত্যেক ইমানদারের জানা থাকতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন আট প্রকার বিষয়, আট প্রকার জিনিসকে আমাদেরকে গোপনে রাখার জন্য বলেছেন। যদি সেগুলোকে প্রকাশ করে ফেলেন, আপনার লাইফ ধ্বংস হয়ে যেতে পারে, আপনার ব্যক্তিগত জীবন ধ্বংস হয়ে যেতে পারে, আপনার পারিবারিক জীবন ধ্বংস হয়ে যেতে পারে, আপনার সামাজিক জীবন ধ্বংস হয়ে যেতে পারে। যেহেতু স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে গোপনে রাখার জন্য বলেছেন, আমি সবাইকে বলবো প্রত্যেকের জানা থাকতে হবে যে রব্বুল আলামিন কোন কোন আট প্রকার জিনিসকে আমাদেরকে গোপনে রাখার জন্য বলেছে। আর হ্যাঁ, যে সমস্ত ভাই বোন আট প্রকার জিনিসকে গোপনে রাখতে পারবে, রব্বুল আলামিন তাদের উপর খুশি হয়ে যাবেন। তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে শান্তি পাবে। আল্লাহ পাক যেগুলো আমাদেরকে গোপন রাখার জন্য বলেছেন সেখানে আমাদের জন্য কল্যাণ রয়েছে। কারণ প্রতিটি কাজে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিটি বিধানে আমাদের জন্য কল্যাণ আছে। অথচ আজকের সমাজের দিকে আপনি তাকান, আজকের নারী পুরুষের দিকে তাকান, দেখবেন তারা কোরআন হাদিসের কোনো ধার ধারে না, যার কারণে মানুষ লাইফ নিয়ে অনেক অশান্তিতে আছে। প্রিয় দর্শক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে আটটি বিষয় আমাদেরকে গোপন রাখার জন্য বলেছেন, সেই আটটি বিষয়কে, সে আটটি জিনিস আমি আপনাদেরকে একেবারে সহজেই সিরিয়াল অনুযায়ী একেবারে সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম গুরুত্বপূর্ণ নিত্য নতুন যদি Islamic video আপনি পেতে চান, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন, সবার আগে যেন আপনি ভিডিও পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীম আমাদেরকে অনেক জিনিসের সতর্ক করে থাকেন।
আমরা যদি সেগুলোকে ফলো করতে পারি, রব্বে কাবার কসম, কসম করে বললেও কোনো কোনো গুনাহ হবে না। কোরআনুল কারীমের মধ্যে যেই সমস্ত বিষয়গুলোকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, না করেছেন, হ্যাঁ করেছেন, আমরা যদি ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিক নির্দেশনা কোরআনুল কারীমের ভেতরে যেগুলো বলে দিয়েছেন সেগুলোকে যদি আমরা ফলো করতে পারি, আমাদের ব্যক্তিগত ব্যক্তিগত জীবন সুখী হবে, রাষ্ট্রীয় জীবন সুখী হবে, আমাদের জীবনে কখনো অশান্তি নেমে আসবেই না। আমাদের এই যে বডিটা, আপনার শরীর, আমার শরীর, হ্যাঁ, এগুলো আল্লাহ পাক আমাদেরকে এমনিতেই ইউজ করার জন্য দিয়েছেন, ব্যবহার করার জন্য দিয়েছেন, বাট এগুলোর পরিচালনা করার দায়িত্ব আপনার না। এগুলো পরিচালনা করার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়ে ফেলেছেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে ফেলেছেন। আপনাকে আল্লাহ তাআলা বডি দিয়েছেন, আমি মেনে নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শরীর দিয়েছেন, হ্যাঁ আমি মেনে নিয়েছি, বাট চাবি কিন্তু আল্লাহর হাতে রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চাবি রেখে দিয়েছেন বিদায় আপনি যেখানে মন চায় সেখানে যেতে চাইলেও যেতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে নিয়ে যেতে চান ওইখানে আপনার যেতে হয়। আপনার লাইফে, আপনার জীবনে কত কিছু তো আপনি করে ফেলেছেন যেগুলো করতে চান নাই, কিন্তু হুট করে সেই কাজগুলো হয়ে গেছে, রাইট? এখান থেকে স্পষ্ট বোঝা যায় আমাদের জীবন, আমাদের হায়াত, আমাদের বডি সব কিছু পরিচালনা আসমান থেকে করে থাকেন। আমাদেরকে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, বডি দিয়েছেন, স্বাস্থ্য দিয়েছেন, কিন্তু চাবিটা আমার আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে রেখে দিয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, যে আটটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গোপনে রাখার জন্য বলেছেন, সেখান থেকে নাম্বার ওয়ান, আপনার সম্পদ আর আপনার স্বাস্থ্য, এগুলো মানুষকে বলার কোনো দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের স্বাস্থ্য কেমন, সুস্থ আলহামদুলিল্লাহ নিজের ভেতরে রাখুন। সম্পদ অনেক বেড়ে গেছে, সম্পদ যা পরিমাণ আছে, যে পরিমাণ আছে, সম্পদগুলোকে আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন আমরা যেন গোপনে রাখি, আমরা যেন কখনো কোনো মানুষের সামনে প্রকাশ না করি। আমরা যদি আমাদের সম্পদের বর্ণনা মানুষের সামনে তুলে ধরি অথবা মানুষের কাছে যদি আমরা বলে ফেলি, আমাদের জীবনটা তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। সুযোগ পাইলে মানুষ আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে ওই সম্পদের মালিক সেই হওয়ার জন্য চেষ্টা করবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা তোমাদের সম্পদ আর স্বাস্থ্যগুলোর কথা মানুষের কাছ মানুষের সামনে বলার দরকার নাই, তোমরা নিজের ভেতরে রাখো, তোমরা নিরাপদ থাকবা।
তোমরা নিজের ভেতরে রাখো, নিরাপদ থাকবা। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। ওকে ফাইন। এক নাম্বার, আপনার সম্পদ, আপনার স্বাস্থ্য, এগুলো মানুষের কাছে বলার কোনো দরকার নাই। আমাদের দেশে দেখা যায় হুট করে বলে ফেলে কত টাকা হয়েছে, সে কত টাকার মালিক, মানুষের কাছে বলে ফেলে। ফলে বন্ধুরাই তার বেশি বিরাট ধরনের সবচেয়ে বড় ক্ষতিটা করে চলে যায়। আপনি যাদেরকে আপন ভাবতেছেন আপনার ডানে বামে সামনে পেছনে, এগুলো কসম খোদা আপন না, এগুলো কোনোভাবেই আপন বলতে পারবেন আপনি আমাকে। এগুলো সুযোগ পাইলে আপনাকে বিদায় করে সে আপনার সম্পদের মালিক হয়ে যাবে। এক নম্বর সম্পদ, এটা কখনো মানুষের কাছে বলার কোনো দরকার নাই। দ্বিতীয় নাম্বারে দ্বিতীয় নাম্বারে ব্যক্তিগত ঝগড়া ফসাদ, পারিবারিক, আপনার স্বামী স্ত্রীর কথা, এগুলোকে মানুষের কাছে প্রমোট করার কোনো প্রয়োজন নাই। আমাদের সমাজে এই কাজটা সবচেয়ে বেশি হয়ে থাকে। স্বামী স্ত্রীর ঝগড়া দিয়েছে, বাবার বাড়িতে, বন্ধু বান্ধবের মহল্লায়, গ্রামে ইত্যাদি ইত্যাদি বলে ফেলি। অথচ আল্লাহ তাআলা নিজে বলেছেন তোমাদের পারিবারিক কথা, তোমাদের পারিবারিক যে ঝগড়া হয়ে থাকে এগুলো কখনো মানুষের কাছে বলার দরকার নাই। আমরা এগুলো তোমরা বসে বসে সমাধান করে ফেলো। দেখুন আল্লাহ বলেছেন একটা, আমরা করে ফেলি আরেকটা, ফলে আমাদের জীবনে অশান্তি নেমে আসে। মেরা আজিজ, কখনো আপনার পারিবারিক ঝগড়া, পারিবারিক কথাবার্তা, ব্যক্তিগত জীবন কখনো কোনো মানুষের কাছে শেয়ার করার দরকার নাই। আপনি যাদেরকে আপন ভেবে কথাগুলো বলতেছেন, আসলে তারা সুযোগ খুঁজতেছে, সুযোগ পাইলে কিন্তু আপনাকে সুযোগ করে দিবে একেবারে। এজন্য আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে যে ঝগড়া ফসাদ হয়ে থাকে, এগুলো কোনো মানুষের কাছে বলা দরকার নাই। তৃতীয় নাম্বারে যে বিষয়টা গোপন রাখবেন সেটা হচ্ছে নিজের গুনাহের কথা, নিজের পাপ। একটা পাপ করেছেন, অপরাধ করেছেন, এটা মানুষের কাছে বলার দরকার নাই। কেননা একত আপনি গুনাহ করেছেন, সেটা অপরাধ, এখন সেটা যদি মানুষের কাছে বলে বেড়ান, আরেকটা আরেকটা অপরাধ করেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা নিজের পাপগুলো, নিজের অপরাধগুলো, নিজের গুনাহগুলো তোমাদের ভেতরে রেখে দাও, এইগুলো মানুষের কাছে বলার কোনো দরকার নাই, মানুষের কাছে বলার কোনো দরকার নাই। অনেক যুব সমাজ আছে, এগুলো আমরা বলে বেড়াই, গুনাহ করেছি, এই করেছি, সেই করেছি, এগুলো আমরা বলে বেড়াই, বিদা আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ যদি নিষেধ করে থাকেন, বোঝা যাচ্ছে এগুলো মানুষ বলে বেড়ায় সমাজের মধ্যে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, কখনো আমরা নিজে একটা গুনাহ করেছি, পাপ করেছি, এটা আমরা কখনো মানুষের কাছে প্রমোট করবো না, বলবো না, শাস্তি ডবল হয়ে যাবে আমাদের উপরে। চতুর্থ নাম্বারে নিজের ভবিষ্যতের কথা কখনো কাউকে বলবেন না। আপনি সামনের জীবনে কি করবেন, ভবিষ্যতে কি করবেন, ব্যবসা বাণিজ্য কি করবেন, টাকা কোথায় খাটাবেন, আপনি কি ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনি কোথায় বাড়ি করবেন, আপনি দেশের ছুটিতে, আপনি দেশ থেকে বাড়িতে ছুটিতে যাবেন, আপনার দেশের ছুটিতে যাবেন, প্রবাস থেকে প্রবাসী প্রবাসীরা অনেক সময় ভুল করে থাকে যে আমি দেশে যাব দেশে যাব, এই কথা বলার পরে অনেক প্রবাসীরা বিপদে পড়ে যায়। এজন্য নিজের ভবিষ্যতের কথা, প্লেনের টিকিট কখন করতেছেন, কোন তারিখ দেশে যাচ্ছেন, এগুলো বলার কোনো দরকার নাই ভাই। সমাজের মানুষ আপনার পেছন লেগে আছে, আপনাকে পাইলেই কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিবে। ভবিষ্যতের কথা আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আমি ভবিষ্যতে যে কাজটা করতে চাই, আল্লাহ আপনি আমার সহায় হয়ে যান, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে বেড়াবেন, মানুষের কাছে বলার কোনো দরকার নাই। পাঁচ নাম্বার, নিজের দুর্বলতার কথা, নিজে নিজের যে একটা অপারগতা আছে, দুর্বলতা আছে, এগুলো মানুষের কাছে বলার কোনো প্রয়োজন নাই। আমরা হয়তো এগুলো মানুষের কাছে বলে বেড়াই, ফলে আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন যে মানুষ, তোমরা তোমাদের দুর্বলতার কথা কোনো মানুষের কাছে বলার কোনো দরকার নাই, কোনো মানুষের কাছে বলার দরকার নাই। কেননা মানুষ দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আমাকে আরো ক্ষতি করার চেষ্টা করতে পারে। ওয়াল্লাহি ইয়া আখি হাদা দুনিয়া। এজন্য নিজের দুর্বলতার কথা আমরা কখনো কাউকে বলবো না। ওকে ফাইন। ছয় নম্বরে নিজের গোপন ইবাদত, Thajjud পড়েছেন, গোপনে দান করেছেন, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানোর জন্য করেছেন। এই বিষয়গুলো কখনো কোনো মানুষের সামনে বলার দরকার নাই। মানুষের কাছে বললেই কিন্তু মানুষের ভেতরে হিংসা শুরু হবে। মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখবেন মানুষের কাছে আপনি বলে বেড়াচ্ছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যেতে পারে। এজন্য মেরা আজিজও, আমি সবার কাছে বলবো, নিজের কিছু গোপনীয় ইবাদত থাকে, এগুলো মানুষের কাছে বলার কোনো দরকার নাই, ঠিক আছে? দেখুন, আমরা কিন্তু এই বিষয়টা গোপনে ইবাদত বন্দি করলে, গোপনে কোনো একটা ভালো কাজ করলে, এটা কিন্তু আমরা মানুষের কাছে বলে বেড়াই, এটা কিন্তু নিষিদ্ধ কাজ, এটা করা যাবে না। সাত নাম্বার, নিজের সন্তান যদি কোনো ভুল করে থাকে, এটা মানুষের কাছে বলবেন না। দেখুন, আমাদের সমাজে একটা সন্তান যখন একটা ভুল করে থাকে, সেটাকে মানুষ, মা বাবারা অনেকে আছেন তিলকে তাল বানায়, মানুষের কাছে বলে না মেরা আজিজু, এটা কিন্তু ভুল কথা, মানুষের কাছে কখনো বলার দরকার নাই। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন যে আল্লাহ আমার সন্তানটা এই কাজটা করেছেন করেছে, আল্লাহ আপনি আমার সন্তানটাকে মাফ করে দিন, আল্লাহ আমার সন্তানকে সমঝ দান করুন, বুঝ দান করুন, আল্লাহর কাছে বলুন।
একেবারে লাস্ট সাত নাম্বার হচ্ছে যদি দান সদকা করেন। একেবারে লাস্ট আট নাম্বার হচ্ছে যদি দান সদকা করেন, এটা মানুষের কাছে বলার কোনো দরকার নাই মেরে দোস্ত। এজন্য আমি যে আটটি বিষয়ের কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে এই আটটি বিষয়কে গোপনে রাখার জন্য বলেছেন। আমরা ব্যক্তিগতভাবে রাখবো, সেটাকে মানুষের কাছে বলে বেড়ালে আমাদের জীবনের উপরে ক্ষতি আসতে পারে, আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। এজন্য এই আটটি বিষয় কখনো কোনো মানুষের কাছে বলার দরকার নাই, নিজের ভেতর রাখুন, সফল হবেন, আল্লাহ ইনশাল্লাহ আপনার উপর মদত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ সবাইকে আপনি শান্তিতে রাখুক, নিরাপদ রাখুন, আমিন। আল্লাহ যে বিষয়গুলো আমাদেরকে আপনি গোপনে রাখার জন্য বলেছেন, আল্লাহ আমরা যেন সেই বিষয়গুলো গোপনে রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।